10 দিন আয়না ঘরে থাকলে কেটে যাবি। যারা আমাদেরকে এইভাবে বিপদে ফেলে পালিয়ে গেল, ওরা মানুষ, ওরা ওদের জীবনের মায়া দয়া বুঝলো, আমাদের তো দেখলো না। কথা কন, যে মা সন্তানকে বিপদে ফেলে পালিয়ে যায় ওটা মা না। হ্যাঁ চলো, কি হয়েছে ওই জায়গার নিউজটা আমাকে দেন তো, কি হয়েছে, সমস্যাটা কি? হ্যাঁ তা হয়নি তে গুজব তোলেন কেন? এটা কি ভারতের সাংবাদিক আছে নাকি? গুজব তোলেন কি আপনারা? কি হয়েছে? একটা ভালো আলোচনা এলোমেলো করেন। শোনেন, তারা নিয়মিত যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, এরা হলো পাঁচের মুসল্লি, অরিজিনাল খাঁটি মুসলমান। আল্লাহু আকবার বলেন। আর 7 দিন পরে পরে জুমার নামাজ পড়ে যারা লাইফ সাপোর্টে বেঁচে থাকা মুসলমান, তারা 7 দিন পরে জুমার নামাজ পড়বে, যা মসজিদের টাইসে ধুলে খোঁজে, হুজুর হ্যাঁ এই যে ধুলে পড়ে আছে, ধুলে, হ্যাঁ বেতনটা না হালাল করেন, হালাল করেন, খাচ্ছেন আর ব্রয়লারের মতো মোটা হচ্ছেন। কথা কয় না, কথা কয় না। আচ্ছা, মসজিদের ধুলে পরিষ্কার করার দায়িত্ব কি হুজুরের? হ্যাঁ, হুজুরের কি সব দায়িত্ব? একই হুজুর আজান দেয়, ইমামতি করে, খাদেমগিরি করে, তোমাদের কিচ্ছু করার নেই? মসজিদের ধুলে পরিষ্কার কর, আল্লাহ তোমার অন্তরের ময়লাগুলো পরিষ্কার করে দেবে। এই বেটা শোনো শোনো, বিশ্বনবী এক জায়গায় নামাজ পড়লেন, মসজিদের পাশে একটা নতুন কবর। আল্লাহ রসুল ওই কবরের দিকে তাকায় বললেন, এই কবরে থাকা ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, নবী গো, এই ব্যক্তি কি এমন আমল করেছে যার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়েছেন? আমার নবী ডেকে বলেন, সাহাবীরা, এই ব্যক্তি নিয়মিত আল্লাহর ঘরটা ঝাড়ু দিত, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতো, এই আমলের কারণে আল্লাহ খুশি হয়ে তাকে জান্নাত দিয়েছে। 7 দিন পরে পরে জুমার নামাজ পড়ে যাবা, লাইফ সাপোর্টে বেঁচে থাকা মুসলমান তারা। আর